কৃষিবিদ হাসান জাফির তুহিন সমর্থিত নেতাকর্মীদের ঈদ পরবর্তী মোটরসাইকেল শোভাযাত্রা। জাতসাখিনী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ও বেড়া উপজেলা বিএনপির সাবেক সহ-সভাপতি মীর শওকত ইসলাম স্বপনের নেতৃত্বে এবং জাতসাখিনী ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি আলী আসকার ও জাতসাখিনী ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের সাবেক মেম্বার আনিসুর রহমান আনিসের সার্বিক সহযোগিতায় বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি পাবনা দুইয়ের গণমানুষের নেতা কৃষিবিদ হাসান জাফির তুহিন সমর্থিত নেতাকর্মীদের সাথে নিয়ে শনিবার বিকেলে ঈদুল আজহার পরবর্তী মোটরসাইকেল শোভাযাত্রার আয়োজন করেন জাতসাখিনী ইউনিয়ন বিএনপি। এ সময় মোটরসাইকেল শোভাযাত্রাটিতে অংশ নেন ছাত্রদল, যুবদল সহ জাতসাখিনী ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
দলীয় সমস্ত নিয়ম কানুন মেনে কৃষিবিদ হাসান জাফির তুহিনের হাত ধরে বেড়া সুজানগরে একটি আওয়াজ উচ্চারিত হবে, সেটা হলো কৃষিবিদ হাসান জাফির তুহিন। আপনাদের সবার কাছে অনুরোধ, কোন রকম উস্কানিতে, কোন কান কথায়, কোন গুজবে কান দেবেন না। আমাদের নেতা হজে গেছেন, হজের থেকে আসার পর আপনাদের সাথে করে তার সাথে আমি দেখা করতে যাব। আল্লাহর রহমতে আল্লাহ যদি রহম করে, কৃষিবিদ হাসান জাফির তুহিন যদি মনোনয়ন নিয়ে আসে, আমরা এই কথা বলতে পারি, এই যাবৎকালের পাবনা দুইয়ে যে উন্নয়ন হয়েছে তার থেকে সবচাইতে বেশি উন্নয়ন হবে। সুতরাং আজকের এই সমাবেশ শেষ করার আগে আমি আপনাদের সবাইকে আমার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে স্লোগান ধরার আহ্বান জানিয়ে আমি অনুরোধ জানাচ্ছি।
শরীফুল ইসলাম, কুমিল্লা ক্রাইম বার্তা।